আসসালামু আলাইকুম। দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে Unique online class এর পক্ষ থেকে স্বাগতম। তোমাদের জন্য আজকে দেখাবো হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের সাজেশন, যেখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। তোমরা হচ্ছে সম্পূর্ণ ক্লাসটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ক্লাসটা দেখার চেষ্টা করবে, কারণ সম্পূর্ণ যদি তুমি ক্লাসটা না দেখো তাহলে সেক্ষেত্রে তুমি কিছুই বুঝতে পারবে না। তো তোমাদের বাংলা প্রথম পত্রের সাজেশনটা আজকে দিয়ে দিচ্ছি। এভাবে ধারাবাহিকভাবে তোমাদের আরও অন্যান্য বিষয়গুলোর সাজেশন তোমাদেরকে দেওয়া হবে। তোমাদের ইংরেজি সাজেশন দেওয়া হবে, তোমাদের গণিত সাজেশন দেওয়া হবে, তোমাদের আইসিটি সাজেশন দেওয়া হবে, তোমাদের বাংলা দ্বিতীয় সাজেশন দেওয়া হবে এবং আরও অন্যান্য বিষয়ে তোমাদের সাজেশন দেওয়া হবে। এবং কোন সাজেশনটা তোমরা আগে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে সেই সাজেশনটা নিয়ে তোমাদের সামনে আসবো ইনশাল্লাহ। তো শুরু করি। আজকে হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রে যেটা থাকবে প্রথমে একটু সেটাই বলে রাখি। তোমাদের যেই মানে কি তোমাদের বাংলা প্রথম পত্রের হচ্ছে যেই মান থাকবে, মানে যে নাম্বার থাকবে সে নাম্বারটা কীরকম থাকবে সেটা একটু বলি। তোমাদের বাংলা প্রথম পত্র থেকে মূলত হচ্ছে এমসিকিউ থাকবে হচ্ছে তিরিশটা এবং সিকিউ থাকবে হচ্ছে মানে সৃজনশীল থাকবে হচ্ছে ষাটটা। তাহলে এমসিকিউ তিরিশটার জন্য তিরিশ নাম্বার এবং সিকিউ বা সৃজনশীল ষাটটার জন্য সত্তর নাম্বার। তাহলে মোট কত নাম্বার হয়? একশো নাম্বার। তোমাদের বাংলা প্রথম পত্র থেকে একশো নাম্বারের পরীক্ষা হবে। তাহলে সৃজনশীল থাকবে হচ্ছে, সৃজনশীল লিখতে হবে ষাটটা, ষাটটার জন্য সত্তর নাম্বার, আর এমসিকিউ তিরিশটার জন্য তিরিশ নাম্বার, মোট একশো নাম্বারের। তো তোমাদের এখানে গদ্য এবং পদ্য থেকে সৃজনশীল থাকবে, মোট সৃজনশীল থাকবে হচ্ছে এগারোটা। এগারোটা সৃজনশীল থেকে তোমরা হচ্ছে ষাটটা সৃজনশীল তোমাদেরকে লিখতে হবে। এগারোটা সৃজনশীল দেওয়া থাকবে, এগারোটা সৃজনশীল থেকে তোমাদেরকে ষাটটা সৃজনশীল লিখতে হবে এই তোমাদের সিকিউ বা সৃজনশীল থেকে। এই সিকিউ বা সৃজনশীলের জন্য তোমাদেরকে আজকের এই সাজেশনটা, যেখান থেকে তুমি পাঁচটা পদ্য, পাঁচটা গদ্য আর পাঁচটা পদ্য, আমি আবারও বলতেছি শুধুমাত্র পাঁচটা পদ্য আর পাঁচটা গদ্য পড়লেই তোমার জন্য যথেষ্ট এনাফ হবে। তোমরা সেখান থেকে কমন পেয়ে যাবে, সে ষাটটার চেয়ে বেশি কমন পাবে তোমরা, ঠিক আছে? তাহলে সেখান থেকে তুমি অবশ্যই লিখতে পারবে এবং সৃজনশীলে তুমি ভালো রেজাল্ট করতে পারবে। এই কারণে তোমাদের জন্য আজকের মূলত এই এই সাজেশনটা দেওয়া। তাহলে চলো শুরু করি, আমরা দেরি না করে আমরা শুরু করি। গদ্যর মধ্যে তোমার কি কি থাকতে পারে? গদ্যর মধ্যে তোমাদের জন্য আমি পাঁচটা পাঁচটা গদ্য সাজেস্ট করতেছি, যেখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন সৃজনশীল প্রশ্ন অবশ্যই আসবে। সেই গদ্যগুলো হচ্ছে, এক নম্বরে যেটা আমি তোমাদেরকে সাজেস্ট করতেছি সেটা হচ্ছে সুবা। এই সুবা গল্প থেকে তোমাদেরকে এটা অবশ্যই ভালো করে দেখতে হবে। তারপর হচ্ছে তোমরা দেখবে, তারপর তারপরে তোমরা দেখবে হচ্ছে দুই নম্বরে পল্লী সাহিত্য। দুই নম্বরে যেটা দেখবে সেটা হচ্ছে পল্লী সাহিত্য।
পল্লী সাহিত্য। তারপর তিন নম্বরে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, শিক্ষা ও মনুষ্যত্ব, শিক্ষা ও মনুষ্যত্ব। তারপর চার নম্বরে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে একাত্তরের দিনগুলো, একাত্তরের দিনগুলি, একাত্তরের দিনগুলো। তারপরে হচ্ছে ফার্স্ট নাম্বারে যেটা থাকবে সেটা হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচটা গদ্য তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পাঁচটা গদ্য। এই পাঁচটা গদ্য তোমরা অবশ্যই ভালো করে দেখবা। দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য বলা হচ্ছে এই পাঁচটা গদ্য তুমি যদি পড়ো তাহলে তোমার জন্য যথেষ্ট হবে। সুভা গল্পটা পড়বে, এগুলো সিকিউর জন্য, আমি আবারও বলতেছি এগুলো হচ্ছে সৃজনশীলের জন্য। সুভা গল্পটি ভালো করে পড়বা, পল্লী সাহিত্য ভালো করে পড়বা, শিক্ষা ও মনুষ্যত্ব ভালো করে পড়বা, শিক্ষা ও মনুষ্যত্ব ভালো করে পড়বা এবং একাত্তরের দিনগুলো এটাও ভালো করে পড়বা এবং মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও ভালো করে পড়বা। তাহলে এই পাঁচটা গদ্য তোমাদের সৃজনশীলের জন্য তোমরা ভালো করে পড়ে নিবা। আরেকটা বল আরেকটা কথা বলে রাখি, তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে স্যার আপনি সিকিউ দিচ্ছেন ঠিক আছে, সিকিউর জন্য সাজেশন দিচ্ছেন ঠিক আছে, তো এমসিকিউর জন্য কি পড়বো? মূলত এমসিকিউর জন্য তোমাকে প্রত্যেকটা তোমার সিলেবাসে থাকা প্রত্যেকটা গদ্য আর প্রত্যেকটা পদ্য পড়তে হবে। প্রত্যেকটা গদ্য আর প্রত্যেকটা পদ্য থেকেই কিন্তু এমসিকিউ পড়তে হবে তোমাকে অবশ্যই। এবং তোমার এই প্রত্যেকটা গদ্য আর প্রত্যেকটা পদ্য থেকে কোন এমসিকিউগুলো পড়বা, অনেকে আছে কি অনেক পড়ে। তোমাদেরকে আমি কিন্তু এই ভিডিও শেষে মানে এ তোমাদের সাজেশন ছেড়ে তোমাদের জন্য একটা কিছু কথাবার্তা বলবো, তোমাদের প্রস্তুতিটা কিভাবে নিলে তোমরা অবশ্যই মানে কি তোমাদের পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে তুমি সৃজন এ প্লাস নিতে পারবে এবং হচ্ছে তোমার কি ভালো রেজাল্ট করতে পারবে এবং যারা একেবারেই পড়ো নাই তাদের প্রস্তুতিটা আরও বেশি অনেক ডেভেলপ করতে পারবে। এটা নিয়ে আমি কথা বলবো তোমাদের সাজেশনটি দেওয়ার পরে, তোমরা জাস্ট একটু করে ওয়েট করো। এখন আমরা পদ্যটা দেখি, পদ্যর মধ্যে কি কি থাকতে পারে তোমাদের। পদ্যর মধ্যে হচ্ছে আমি তোমাদের জন্য নিয়েছি এক নাম্বার হচ্ছে বঙ্গবাণী। এক নাম্বারে তোমরা কি কি দেখবা, বঙ্গবাণী, বঙ্গবাণী। দুই নম্বরে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ। তিন নম্বরে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে মানুষ অথবা সেই দিন এই মাঠ, মানুষ অথবা সেই দিন এই মাঠ। তারপর চার নম্বরে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে জীবন সঙ্গীত, জীবন জীবন সঙ্গীত। পাঁচ নম্বরে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা। তাহলে তোমরা পদ্যের জন্য এই পাঁচটা ভালো করে দেখবা, যেখান থেকে সৃজনশীল প্রশ্ন তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। আমি আবারও বলতেছি, তোমাদের এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা হচ্ছে এখান থেকে তোমাদের এগারোটা সৃজনশীল আসবে, এগারোটা সৃজনশীল মধ্যে যে কোনো সাতটা সৃজনশীল লিখতে হবে। সাতটা সৃজনশীলের জন্য তোমরা পাবে হচ্ছে সত্তর নাম্বার, আর হচ্ছে তিরিশটা এমসিকিউ থাকবে, তিরিশটা এমসিকিউর জন্য তোমাদের তিরিশ নাম্বার, তাহলে মোট হয় তোমাদের একশো নাম্বার। এখন আসি, তোমরা এই বাংলা প্রথম পত্রের মধ্যে তো সৃজনশীলের জন্য এগুলো দেখবে, কিন্তু এমসিকিউর জন্য যেটা বলছি, তোমার সিলেবাসে যতগুলো গদ্য আছে যতগুলো পদ্য আছে সবগুলো তোমার এমসিকিউর জন্য দেখতে হবে। তাহলে তোমরা কোন এমসিকিউগুলো দেখবা? তোমরা হচ্ছে এমন এমসিকিউগুলো দেখবা যেগুলো হচ্ছে তোমাদের বিভিন্ন টেস্ট পেপার রয়েছে এবং হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে তোমরা রিডিং পড়তে গিয়ে তোমাদের যে এমসিকিউগুলো থাকে এবং হচ্ছে গুরুত্বপূর্ণ সাজেশনমূলক। আমি সবাইকে সাজেস্ট করবো যে তুমি যেটাই পড়ো না কেন সেটাই হচ্ছে তোমরা সাজেশনের ভিত্তিতে পড়ার চেষ্টা করো, সাজেশনমূলকভাবে পড়ার চেষ্টা করো। কারণ হচ্ছে তুমি যদি সাজেশনমূলকভাবে না পড়ে এমনিতে তোমার নিজের মতো করে যেটা মনে চায় সেটা যদি পড়ো তাহলে তোমার কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। কারণ হচ্ছে আমরা অনেক স্টুডেন্ট দেখি যারা হচ্ছে অনেক বেশি পড়াশোনা করে কিন্তু হচ্ছে তোমরা এ প্লাস আসে না, হ্যাঁ এ প্লাস পায় না তারা এবং ভালো রেজাল্ট করতে পারে না, এমনকি ফেলও করতে দেখেছি অনেক পড়াশোনা করে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে তোমার যেটা পড়া দরকার, তোমার জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা সেটা না পড়ে তুমি তোমরা সবগুলোই পড়তে থাকো, এই কারণে। তো তোমার গুছানো প্রস্তুতির জন্য তুমি কোনগুলো পড়বে কোনগুলো বাদ দিবে, এটার জন্য আমরা একটা কোর্স চালু করেছি, সেটা হচ্ছে আমাদের A plus target course. A plus target কোর্সে যেটা হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপে তোমাদেরকে অ্যাড করা অ্যাড করা হবে। প্রাইভেট গ্রুপ, আমাদের প্রাইভেট গ্রুপ প্রাইভেট গ্রুপ আমাদের প্রাইভেট গ্রুপ আমাদের প্রাইভেট গ্রুপে যদি তুমি একমাত্র একশো টাকায় আমাদের প্রাইভেট গ্রুপে কী কী পেয়ে যাচ্ছ, তুমি তোমাদের সকল বিষয়ের সাজেশন পাবে। যারা হচ্ছে আমরা কিন্তু আরবি পড়াবো না এখানে, কিন্তু হচ্ছে তুমি আরবি প্রথম, আরবি দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের আকাইতিক আছে, তারপর হচ্ছে তোমাদের ইসলামের ইতিহাস আছে এবং অন্যান্য বিষয় আছে, সকল বিষয়ের সাজেশন কিন্তু তোমাকে দেওয়া হবে। কিন্তু আমরা যা পড়াবো ক্লাস পাবে, লেকচার শিট পাবে, নোট পাবে এবং হচ্ছে সাজেশন পাবে, সব কিছুই পাবে। যে চারটা বিষয় সেগুলো হচ্ছে গণিত, বাংলা, ইংরেজি, আইসিটি, এই চারটা বিষয়ের। আমি আবারও বলতেছি, গণিত, বাংলা, আইসিটি এই চারটা বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে। আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়ার জন্য তোমাকে মেসেজ করতে হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one eight six one five four nine eight double one. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ দাও। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ লিখে মেসেজ দিলে তোমাদেরকে আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। তাহলে আমাদের প্রাইভেট গ্রুপে যদি তুমি যুক্ত হতে চাও এবং তোমাদের প্রস্তুতিটা, তুমি সিকিউ কী পড়বে, এমসিকিউ কী পড়বে, সাধারণ জ্ঞানের জন্য মানে তোমাদের জ্ঞানমূলক প্রশ্নের জন্য কী পড়বে, সব কিছু তোমাদেরকে ওখানে ধরে দেওয়া হবে। এবং গণিত, ইংরেজি প্রত্যেকটা কিন্তু টপিক ভিত্তিক কিন্তু তোমাদেরকে পড়ানো হবে। প্লাস হচ্ছে ওখানে পরীক্ষাও দিতে পারবে, পরীক্ষা দিয়ে তোমরা নিজেদেরকে যাচাই করে নিতে পারবে। এটা কিন্তু কোথাও পাবে না তোমরা। জাস্ট আমাদের অনেকগুলো স্টুডেন্ট ভর্তি হয়েছে ইতিমধ্যে। তো তোমরা যারা এখনও ভর্তি হওনি, তোমরা হচ্ছে দ্রুত একশো টাকায়, অনলি ওয়ান হান্ড্রেড টাকায় তোমরা এখনই ভর্তি হয়ে যাও। একশো টাকায়, একশো টাকায় তোমরা ভর্তি হতে পারবে আমাদের এই প্রাইভেট গ্রুপে। তাহলে আমাদের প্রাইভেট গ্রুপে ভর্তি হওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার এটাতে মেসেজ দাও দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ লিখে। তাহলে তোমাদেরকে কিভাবে পড়তে হবে, কোন কোন বিষয়, কোন কোন টপিকগুলো খুব গুরুত্বপূর্ণ দেখতে হবে, এবং তোমরা হচ্ছে আমাদের এখানে যারা শিক্ষকরা আছে তোমরা হচ্ছে মানে কি যে কোনো সময় আমাদের একটা হোয়াটসঅ্যাপ, আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপটার নাম হচ্ছে Unique online class. আমাদের ফেসও হচ্ছে Unique online class, আমাদের ইউটিউব চ্যানেলটাও হচ্ছে Unique online class. এই আমাদের ফেসবুকের যেটা গ্রুপ আছে প্রাইভেট গ্রুপ, ওটাতে তুমি হচ্ছে সবসময় কিন্তু তোমার যে সমস্যা থাকুক না কেন, যে বিষয়ের ওই বিষয়ের সমস্যাগুলো যদি তুমি পোস্ট করে রাখো, সেক্ষেত্রে তোমাদের এই সমস্যাগুলো নিয়ে সমাধান ক্লাসও আমরা করে থাকবো। তাহলে তোমাদের সমস্যাগুলোরও সমাধান দিয়ে দিয়ে দেওয়া হবে। আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের প্রাইভেট গ্রুপে যারা এখনো যুক্ত হওনি তারা দ্রুত মেসেজ করো আমাদের এই নাম্বারে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দাখিল দুই হাজার পঁচিশ থেকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী সাজেশন, পরবর্তী অন্যান্য বিষয়ের সাজেশন পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে হচ্ছে আমরা পরবর্তী সাজেশন দেওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।